নমস্কার বন্ধুরা, আমি উষা। রান্না শুরু করার আগে তোমাদের কিছু জিনিস দেখাই, যেগুলো আমি আমার মিনি কিচেনের জন্য কিনেছি। প্রথমে দেখো, ছোট্ট আমুল তিস্তে কিনেছি, দেখতে কিন্তু খুব সুন্দর, তাই না? আর কিনেছি একটা ছোট্ট তরাই, ছোট উনুনে রান্না করবার জন্য। সাথে হাতা খুন্তিও ছিল, কি কিউট, তাই না? আর একটু বড় তরাই নিয়েছি, তাই একটা তরাই তো রান্না করি, তাই আরেকটা নতুন তরাই নেই। তোমাদের জিনিসটা কেমন লাগলো? আজকে ভাবলাম ছোট তরাই রান্না করি, কিন্তু রান্না করতে নিয়ে এমন বিপদ হবে সেটা ভাবতে পারিনি। চলো এবার রান্না শুরু করি। আর তীব্র পদ্ধতি সেটা দেখার জন্য শেষ অবধি ভিডিওটা দেখো। আবারও নমস্কার জানিয়ে রান্নাটা শুরু করি। বানাবো আজ আজব অমলেট। নামটা আমি দিয়েছি, কেমন লাগলো নামটা? এর জন্য আমি কিছু সবজি নিয়েছি, তোমাদের মতো সবজি নিয়ে নিও। সবজিটা প্রথমে আমি একটু থেতো করে নেব। একটু থেতো হয়ে গেলে আলুগুলো দিয়ে দেই, একটু থেতো করে নেই। এবার এই দুটো একটা বাটিতে ঢেলে নেবো। তার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ পাতা কুচি আর পেঁয়াজ। তোমরা দাদু ক্যাপসিকামও দিতে পারো। এবার দিয়ে দেবো একটা ডিম। এবার ডিম আর সবজি মিশিয়ে নেব। দিয়ে দেবো অল্প লবণ আর একটু হলুদ, হাফ চামচ বেসন। এবার ভালো করে মিশিয়ে নেই।
ছোটো তলায় ধরবো, ছোটো উনুনটাই ধরিয়েছি। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এই পর্যন্ত ঠিকই ছিল। তেল গরম হলে ডিমটা ঢেলে দিয়েছিলাম। এবার থেকে শুরু হলো প্রবলেম। একটুখানি ডিম ভাজা হচ্ছিলই না, বড় উনুনটা আবার ধরাতে হলো। উঠানেও আই বিপদ, তলায় গেল পড়ে। আজ তো তিনটাই যেমন তেমন। তাই তলাটাতে আবার উঠিয়ে তাতে উল্টে দিলাম, মাছে দিলাম একটুখানি চিজ। এবার ডিমটাতে ফার্স্ট করে দেবো। এই প্রথম তনু রান্না এইরকম হলো। এবার উপর থেকে মা একটু চিজ দিয়ে দিয়েছে। চিজটা ডলে দিলে নামিয়ে নেব। চা এত যুদ্ধের পর আজও অমলেট হলো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।